প্রতীক ছিল দোয়াত কলম। আমি গোপালনগর একটা কেন্দ্রের দেখাশোনা মানে ভিজিটে যে গিয়েছি, যাওয়ার পর আমি দেখলাম এক একটা রুমে কোনো রুমে বিশটা বা পঁচিশটা ভোট হয়েছে, কোনো রুমে বারোটা ভোট হয়েছে। ঠিক আছে, আমার কাছে সুষ্ঠু মনে হয়েছে যেহেতু কেন্দ্র পুরো খালি ছিল। বাট আমি যখন বের হয়েছি তখন দেখি আমার গাড়ির গ্লাস ভাঙা, ওখানে প্রায় অনেক প্রায় পঞ্চাশ ষাট বা তারও অধিক ছেলে, একদম অল্প বয়সী ছেলেরাই ছিল। তো যে গ্লাস ভাঙছে ওইখানে পুলিশ প্রশাসন ছিল, ওরা আবার আমাকে সাহায্যও করেছে। আমার ফোনে আবার ওখানকার যিনি দায়িত্বে ছিলেন উনি এসেছে। কিন্তু উনি যখন আসে, আসার পর দেখা যাচ্ছে ওই পুরো জায়গাটা খালি হয়ে যাচ্ছে এবং আমি সেখানে প্রায় অনেকক্ষণ স্টে করে আমি দেখলাম যে আসলে এখানে বহিরাগত যারা আছে তারাই অ্যাকচুয়ালি ভোটার এবং ওই ভোটাররা দিয়েই ভোট কেন্দ্রের ব্যালটগুলো আসলে বাড়ছে। তখন আমি বুঝতে পারলাম যে এটা আসলে সুষ্ঠু ভোট হচ্ছে না। তারপর আমি সকাল থেকে যেমন আমি এখানে হচ্ছে দেবিদ্বার পৌরসভায় যেটা সরকারি কলেজ যেটাকে বলে সেখানে গিয়েছিলাম। সেখানে আমার কোনো এজেন্ট ছিল না। আমি বললাম যে আমার এজেন্টগুলো কোথায়, আমি ওদের সাথে কেন যোগাযোগ করতে পারতেছি না, ওনারা কোনো তথ্য আমাকে দিতে পারেনি। তারপর আমি ওখানে যখন এজেন্ট কিছু দিয়ে আসি, ওরা আমাকে জানালো যে এখানে এখানে যারা এজেন্ট আছে বা প্রিজাইডিং অফিসার আছে তারাই হচ্ছে ভোটগুলা, যে ভোটার আসুক সিলটা দিয়ে তারপর হচ্ছে সে শুধু আঙ্গুলে দাগ দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তার মানে ভোটার যে পক্ষেরই যাক না কেন সিল কিন্তু একটা পক্ষেরই হচ্ছে। এবং সেখানে আমি যাওয়ার পরও ক্লিয়ার হওয়ার চেষ্টা করেছি, সেখানে যেখানে আমার সাথে খুবই আজে বাজে আচরণ হয়েছে যেটা এজেন্টরা করেছে। তারপরে আপনি যদি বলেন ইউনিয়ন এবং কয়টা, আমি বলবো শতাধিক ইউনিয়ন তাদের দখলে ছিল এবং সেখানে ভোটারের
ইউনিয়ন না কেন্দ্র।
হুম, কেন্দ্র।
পার্সেন্টেজ ছিল প্রায় না না শতাধিক কেন্দ্র, যেটা আমাদের টোটাল একশো তেইশটা কেন্দ্র, তার মধ্যে আমাদের তেরোটা ইউনিয়ন, ষোলোটা ইউনিয়ন, পনেরোটা হচ্ছে, একটা হচ্ছে পৌরসভা আর পনেরোটা হচ্ছে ইউনিয়ন।
ষোলোটা।
আমি যদি আপনাকে বলি মোহরপুর, বরকামতা, রাজা মেহের, সুলতানপুর, ফতেহাবাদ, এইখানে ভানি, তারপর হচ্ছে
মানে।
পুরাখলা।
ধামতি উত্তর দক্ষিণ, এই কেন্দ্রগুলোতে কোথাও আমরা সুষ্ঠু নির্বাচন এক বিন্দু পরিমাণেও পাইনি। সেখান থেকে আপনিই বলেন যেখানে আমার ভোটই ছিল এইট্টি পার্সেন্ট সুষ্ঠু না, সেখানে এই ভোটটাকে আমি কিভাবে নির্বাচন সুষ্ঠু হিসাবে কাউন্ট করব? নির্বাচনের প্রথম শর্ত সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠুভাবে ভোট, ভোটারের মাধ্যমে। ভোটার যদি বহিরাগতভাবে হয়ে থাকে, আমি প্রার্থী হিসেবে মনে করি না সেখানে সুষ্ঠু নির্বাচন বলতে আর কোনো শব্দ এখানে আর প্রয়োগ করা উচিত।